প্রধান উপদেষ্টার সঙ্গী হচ্ছেন মাত্র ৭ জন। দায়িত্ব নেওয়ার পর এটাই তার প্রথম বিদেশ সফর। অধিবেশনে যোগ দিতে বাংলাদেশ থেকে যাওয়া দলগুলোর মধ্যে এবারই সবচেয়ে ছোট দলগুলোর একটি নিয়ে সফর করবেন ডক্টর ইউনূস। এর আগে ২০১৫ সালে শেখ হাসিনা ২২৭ জনের একটি দল নিয়ে নিউ ইয়র্কের ৭০তম সাধারণ অধিবেশনে এবং টেকসই উন্নয়ন বিষয়ক জাতিসংঘের বিশেষ শীর্ষ সম্মেলনে যোগ দিতে যান এবং ২০১৪ সালের ৬৯তম সাধারণ অধিবেশনে তার সঙ্গীর সংখ্যা ছিল ১৭৮ জন, আর ২০১৩ সালে এ সংখ্যা ছিল ১৩৪ জন। জাতিসংঘ সাধারণ অধিবেশনে শেখ হাসিনার প্রতিনিধি দলে আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, প্রধানমন্ত্রীর কার্যালয় ও পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তা ও ব্যবসায়ী প্রতিনিধিরা থাক। ডক্টর ইউনূসের সফর সঙ্গীদের মধ্যে আছেন মেয়ে দিনা আফরোজা ইউনূস, এসডিজি বিষয়ক মুখ্য সমন্বয়ক লামিয়া মোর্শেদ, অর্থনৈতিক অবস্থার শ্বেতপত্র প্রণয়ন কমিটির প্রধান দেবপ্রিয় ভট্টাচার্য ও দৃক এর ব্যবস্থাপনা পরিচালক শহীদুল আলম। বাকি তিন সফর সঙ্গী হচ্ছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মোহাম্মদ মাহফুজ আলম, প্রধান উপদেষ্টার সহকারী একান্ত সচিব সাব্বির আহমদ ও ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আয়েশা সিদ্দিকা তিথি। সোমবার পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন জানিয়েছিলেন, জাতিসংঘ সাধারণ অধিবেশনের সফরে প্রধান উপদেষ্টা প্রতিনিধি দলকে কার্যকর ও যতটা সম্ভব ছোট রাখতে চান। তবে ৭৯তম অধিবেশনে যোগ দেওয়ার জন্য প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের ৭ সদস্যের প্রতিনিধি দলে অন্তর্বর্তী সরকারের কোনো
পর্যন্ত আকণ্ঠ নিমজ্জিত দুর্নীতিতে একটা রাষ্ট্রেও ব্যক্তির প্রচেষ্টায় কিছু ক্ষেত্রে সফল হওয়া যায়। বাংলাদেশ জামাত ইসলামের দুজন মন্ত্রী, তিনটে মন্ত্রণালয় তার প্রমাণ রাখতে তিনি সক্ষম হয়েছেন। আমরা আজকে ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে সুধীমণ্ডলী যারা এখানে এসেছেন, এই দায়িত্ব আপনাদের, আমাদের সবাইকে নিতে হবে। আমাদের প্রিয় শিক্ষার্থী ছাত্র জনতা 2024 সালে 5ই আগস্ট যে একটা নতুন স্বাধীনতা নিয়ে এসে দিয়েছে, এটার প্রতি আমাদের কোনো দায়বদ্ধতা নাই। এতগুলো ছেলে জীবন দিল, এবং শুধু জীবন দিল না, সত্যি আমি এখন ছাত্রদের পেলে আমি ওদের বুকে জড়িয়ে ধরি, আমি বলি যে বাবারা, আমার ছেলেরা, আমার ভাইয়েরা, তোমরা আমাদেরকে মিথ্যা প্রমাণ করেছো, একেবারে স্রেফ মিথ্যা প্রমাণ করেছো। আমি এদের ব্যাপারে এতদিন ভিন্ন বক্তৃতা করতাম, এখন বক্তৃতা চেঞ্জ করে দিচ্ছি। আমি মনে করতাম, আমি বলতাম যে এরা মোবাইলে শেষ হয়ে গেছে, আমি বলতাম যে এরা মাদকে শেষ হয়ে গেছে, আমি বলতাম যে এরা অস্ত্রে শেষ হয়ে গেছে। কিন্তু আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ কৃপা, আল্লাহ তাআলার অশেষ দয়া, তার একান্ত মেহেরবানি, 15.5 বছরের অশ্লীলতা, বেহায়াপনা, শিক্ষা জগতের চূড়ান্ত ধসের মধ্যে আল্লাহ তাআলা বলতে হবে যে নমরুদ এবং ফেরাউনের মধ্যে মুসার কিছু অনুসারী তিনি তৈরি করে দিয়েছেন। এটা অবাস্তব, অসম্ভব ভাবনার জগতেও আমরা শহীদ পরিবারগুলোকে আপনারা জানেন, আলহামদুলিল্লাহ আল্লাহর মেহেরবানি যে আমরা প্রত্যেক শহীদ পরিবারকে 2 লাখ টাকা করে আমরা ইতিমধ্যে দেওয়া প্রায় শেষ করেছি।
আমাদের এখানে প্রায় 100-র উপরে শহীদ পরিবার আমরা পেয়েছি আমাদের শুধু সিটি সাউথ, এবং সমস্ত আহত পঙ্গু যারা আছেন আমাদেরকে আমরা কানেক্ট করতে পেরেছি। তাদের চিকিৎসার ব্যাপারে আমরা গিয়ে গিয়ে হসপিটালে পরিবারগুলোকে বলেছি যে আপনারা রক্ত দিয়েছেন, আপনার ছেলে গুলিবিদ্ধ হয়েছে, আপনার ছেলে হাত হারিয়েছে, পা হারিয়েছে, চোখ হারিয়েছে, এর চেয়ে আর বেশি কিছু করতে হবে না। আমরা হসপিটালকে বলে দিয়েছি বাকি সমস্ত ব্যয়ভার আমরা বহন করব এবং আলহামদুলিল্লাহ আমরা এটার উপরে আছি। এটা আমাদের এক দুজন ব্যবসায়ী তিনি বলেছেন অমুক হসপিটালের বিল আমি দিয়ে দেব। আমরা সাহস করেছি, আপনারা আমাদের, এই জন্য আমি বলেছি আপনারা শুধু আজকে আমাদের দাওয়াতে ডিনার খেতে এসেছেন, এই জন্য আমি আপনাদেরকে স্বাগত জানাই। আমি আপনাদের স্বাগত জানিয়েছি যে আপনারা সবচেয়ে দুর্দিনে জামাত ইসলামের পাশে থেকে এটা প্রমাণ করেছেন সততা এবং দক্ষতায় এই দেশপ্রেমিক মানুষ যারা থাকবে, ব্যবসায়ীরা তাদের সাথে থাকবে। একই সাথে কিন্তু আপনাদের একটা সতর্ক থাকতে হবে। একেবারে শেষ সময়ে দুটো গুরুত্বপূর্ণ ডিসিশন শেখ হাসিনা নিয়েছিল। ওই সময় তথাকথিত সুশীলদের সাথে বসেছে, আর কাদেরকে ডেকেছে? কাদেরকে জানে সে, তাদেরকে ডেকেছে। অত্যন্ত নির্লজ্জভাবে কতিপয় ব্যক্তিরা সেই সময় আমাদের ছাত্রদের বুকে যখন গুলি চলছে, যে কথা তারা বলেছে সেই কথার উপরে থেকে নৈতিকভাবে তারা এই দেশের সাধারণ নাগরিক হিসাবে বসবাসের অনুপযুক্ত। এটা হয় না। আমাদের ছেলেদের উপরে বুকে গুলি চালানোর জন্য উৎসাহিত করে আসে একটা খুনিকে। আমি এই কথা স্মরণ করাচ্ছি আপনাদের কারণে নয় যে আপনারা জানেন, আপনারা জানেন, আমি বলেছি এই কারণে আপনাদের গুরুত্বটা একটা রাষ্ট্র পরিচালনায় মেকানিজমে আপনারা অত্যন্ত ইম্পর্টেন্ট ইস্যু। সুতরাং আপনাদেরকে চাইলেই যেন যে কেউ যে কোনোভাবে কি করতে না পারে, ব্যবহার করতে না পারে, সেই জায়গায় আপনাদের মূল থিমটা হবে সততা, দক্ষতা, দেশপ্রেমের ইস্যুতে এই দেশের ব্যবসায়ীরা ভবিষ্যতে আর আপোষ করবে না। আসুন না আমরা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশটাকে গড়ার জন্য। আজকেও নতুন নতুন কিছু কথা শোনা যায়, টেলিভিশনে আলোচনা দেখি, যেই লাউ সেই কদু। গ্রামে এখন কথা উঠে গেছে মুদ্রার এপিট ওপিট। কেউ কেউ আবার এই কথা বলতে বসেছেন, এক ফ্যাসিস্টকে সরিয়ে আর এক ফ্যাসিস্ট যেন না আসতে পারে, সতর্ক থাকতে হবে। সমন্বয় একটা বক্তৃতা করছেন, ছাত্ররা মানে উঁচু গলায় বলতেছেন আমরা কোনো ফ্যাসিস্টকে বসানোর জন্য কোনো ফ্যাসিস্টকে সরাই নাই, সুতরাং সাবধান থাকতে হবে। তার অর্থ হচ্ছে আমাদের মধ্যে এখন একটা উদ্বেগ উৎকণ্ঠা রয়ে গেছে যে আমরা এক চাঁদাবাজ থেকে মুক্ত হয়ে আর এক নতুন চাঁদাবাজের দিকে যেন আমাদেরকে ধাবিত হতে না হয়। এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদেরকে আশ্বস্ত করে যাচ্ছে, আমাদের যতটুকু সামর্থ্য আছে, আমাদের যতটুকু সাধ্য আল্লাহ দিয়েছেন, আপনারা আল্লাহর রাস্তে আমাদের এই ছোট ছোট মানুষগুলোকে, আপনাদের সাধ্য আমাদের চেয়ে অনেক বেশি, এরপরেও যদি মনে করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনার পাশে সামান্য একটা দেয়াল হিসাবে দাঁড়িয়ে আপনাকে কোনো রকম সাপোর্ট দিতে পারবে, আমরা আল্লাহর উপরে ভরসা করে আপনাকে আশ্বস্ত করে যাচ্ছি, যে কোনো ধরনের অন্যায়, যে কোনো ধরনের অপশাসন, যে কোনো ধরনের চাঁদাবাজি, দখলদারিত্বে যদি আপনাকে কেউ বিরক্ত করে, আমরা আমাদের সর্বস্বটুকু দিয়ে আপনার পাশে দাঁড়িয়ে আপনাকে আমরা সহযোগিতা করব ইনশাআল্লাহ। আমি ইতিমধ্যে আমাদের বেশ কয়েকটা জায়গায় আমি ফোন করে বলেছি যে ভাই, যদি সাহস থাকে আপনি আপনার দলের পরিচয় দিয়ে ওখানে আসেন, আর না হলে আমি প্রশাসনের হাতে তাকে তুলে দেব। প্রশাসনের সাথে আমাদের কথা হয়েছে যে এই ব্যাপারে সে যে দলেরই হোক, কোনো দলের পরিচয় না নিয়ে তাকে আইনের আওতায় নেওয়া হবে। সুতরাং নিউ মার্কেটের এরকম একটা গুরুত্বপূর্ণ ইকোনমিক্যাল জোনে আমরা আশা করব যে ভবিষ্যতে কেউ নতুন চাঁদাবাজের বাংলাদেশ তৈরি করবেন এই চিন্তা যেন কেউ মাথায় গ্রহণ না করেন। যদি কেউ করেন, তাহলে আমরা ছাত্র জনতার সাথে সুর মিলিয়ে বলবো তারা এই সময়ের কোনো মানুষ নয়, তারা ওই 2024 সালের 5ই আগস্টের দোসরদের অনুসারী। আমরা চাইনি এই বাংলাদেশকে আর যে কারো হাতে আমরা সিনেমা খেলার জন্য ছেড়ে দিতে পারি না। সেজন্য আমি আপনাদের কাছে অনুরোধ জানাতে চাই, আসুন বাংলাদেশ জামায়াতে ইসলামী সকলের একটা সম্মিলিত বাংলাদেশ গড়ে তোলার চেষ্টা করছে। সেই জায়গায় আপনারা ইতিপূর্বে আমাদের মধ্যে এখনো একটা উদ্বেগ উৎকণ্ঠা রয়ে গেছে যে আমরা এক চাঁদাবাজ থেকে মুক্ত হয়ে আর এক নতুন চাঁদাবাজের দিকে যেন আমাদেরকে ধাবিত হতে না হয়। এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদেরকে আশ্বস্ত করে যাচ্ছে, আমাদের যতটুকু সামর্থ্য আছে, আমাদের যতটুকু সাধ্য আল্লাহ দিয়েছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনার পাশে সামান্য একটা দেয়াল হিসাবে দাঁড়িয়ে আপনাকে কোনো রকম সাপোর্ট দিতে পারবে। আমরা আল্লাহর উপরে ভরসা করে আপনাকে আশ্বস্ত করে যাচ্ছি, যে কোনো ধরনের অন্যায়, যে কোনো ধরনের অপশাসন, যে কোনো ধরনের চাঁদাবাজি, দখলদারিত্বে যদি আপনাকে কেউ বিরক্ত করে, আমরা আমাদের সর্বস্বটুকু দিয়ে আপনার পাশে দাঁড়িয়ে আপনাকে আমরা সহযোগিতা করব ইনশাআল্লাহ।